প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই যে গ্রামীণ জীবনে কিভাবে এই তাল গাছের মধ্যে বাবুই পাখি বাসা করে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাবুই পাখির বাসা। এই যে দেখেন, প্রত্যেকটা বাবুই পাখির বাসাতেই ডিম এবং বাচ্চা রয়েছে। এই যে কিচিরমিচির শব্দে বোঝা যাচ্ছে যে এই প্রত্যেকটা বাবুই পাখির বাসাতেই ডিম এবং বাচ্চা রয়েছে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই স্থানটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 44 নং ওয়ার্ড এর একেবারে শেষ প্রান্ত, যেখানে ঢাকা সিটির শেষ রাস্তাটি রয়েছে, সেটা ভাতুরিয়া ঘাট। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে তালগাছটি, এই তালগাছটি আমার একজন প্রিয় বন্ধু ডাক্তার আসাদুজ্জামান আলোর বাড়ির ঠিক সামনেই এই তালগাছটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তালগাছটি বেশ সুন্দর একটি তালগাছ। আসলে আমাদের এই বাংলাদেশ থেকে বিভিন্ন পশু পাখিগুলো এই আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের এই বৃক্ষের অভাবে এই আজকে এই বাবুই পাখি বাসা করতে পারছে না। তার কারণ বাবুই পাখিদের স্বভাবজাত হচ্ছে তারা এই তাল গাছে বাসা করবে। ইদানিং আমরা বেশ রেয়ার একটি ব্যাপার খেয়াল করেছি যে খেজুর গাছেও বাবুই পাখি বাসা বেঁধেছে। তার কারণ হচ্ছে আমাদের এই তাল বৃক্ষের অভাবে এই ব্যাপারটা আমাদের নজরে পড়েছে। আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা এই খেজুর গাছে যে কি পরিমাণ আপনার বাবুই পাখি বাসা বেঁধেছে, আমরা এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।